হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাঙালির পছন্দের খাবারের তালিকায় কিন্তু মাছ থাকেই, মাছ ছাড়া কিন্তু বাঙালির খাবার অসম্পূর্ণ থেকে যায়। সো আজকে আমি শোল মাছ রান্না করব। শোল মাছ রান্নার জন্য এখানে আমি হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রেখেছিলাম। তো এখানে 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে শোল মাছগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা না ভেজে আমরা খেতে পারি না, ওই জন্য একটু ভালো করেই ভেজে নিতে হয়। যাই হোক, আজকে আমি জাস্ট আমার কিভাবে শোল মাছ রান্না করি সেই রেসিপিটাই সেম টু সেম দেখিয়ে দেব। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি সামান্য পরিমাণে। নেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি সরিষা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা। বাটা মশলাগুলা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। শোল মাছ খেলে শরীরে রক্ত হয়, ছোট বড় সবাইয়ের জন্য কিন্তু অনেক উপকারী শোল মাছটা। যাই হোক, আজকে আমি আমার পদ্ধতিতে মাছ যেভাবে রান্না করে থাকি সেটাই আমি দেখিয়ে নেব। মশলা যেন পুড়ে না যায় ওই জন্য সামান্য একটু পানিও অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচ থেকে কোনো রকম পোড়া না যায়। আর এই পর্যায়ে চুলার আঁচ একদমই মিডিয়াম রাখছি। এখানে আমি দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একসঙ্গেই করে রেখেছিলাম। তো ওগুলা দেওয়ার পরে আবারও খুব সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করার কারণ হচ্ছে যেন পোড়া না যায়। আর যখনই দেখতে হবে মশলাগুলো থেকে তেলটা ছেড়ে গেছে, ওপরে উঠে আসছে, তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবং খুব ভালো মতো যদি মশলা না কষানো হয় সেক্ষেত্রে কিন্তু একটা বাজে স্মেল আসতে পারে। সো এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, যেহেতু আমি একটু ঝোলই রাখবো শোল মাছটা। তারপরে পানিটা যখন ফুটে যাচ্ছে এই পর্যায়ে এসে আমি মাছটা দিয়েছি।
শেষ পর্যায়ে আমি কিছু টমেটো কুচি দিয়েছিলাম। আজকে এই পর্যন্ত।